পর আপনাদের সাথে একটু ফেসবুক লাইভ আসলে ফেসবুক মানে আমার যত পছন্দের মানুষগুলো আছে তাদের খুব সহজেই এক জায়গায় পাওয়া যায় আমার ফেসবুকে অনেকদিন পর আমার পছন্দের মানুষগুলোর সাথে লাইভ আমার পছন্দের জায়গা এবি বুঝতেই পারছেন সব পছন্দ এক জায়গায় হয়ে গেছে একদম শর্ট টাইমে নাইনটি ফোর আলহামদুলিল্লাহ বাবা আর কতজন বলতে চাই না সবাই জিজ্ঞেস করছে সব মেয়ে আপু কেমন আছেন অবশ্যই ভালো আছি কারণ আপনারা আছেন না সকলে এই জন্য তো ভালো আছি আমার একটা জিনিস খুবই ভালো লাগে সেটা হচ্ছে মাঝে মাঝে দেখা যায় যে আমার নাম নিয়ে বেশ কিছু জায়গায় একটু কথা বলে আমি একটু পরে খোঁজ করেছি যেহেতু আমার বেশ কিছু টিম কাজ করে আপনারা জানেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে আরও একটা ইউটিউব চ্যানেল আমাদের সিলভার বাটন পেয়েছে আমার ফেসবুক পেজ আমার প্রোডাকশানের ফেসবুক পেজ সো এই সেক্টরগুলোতে কিন্তু অ্যাকচুয়ালি আমার লোকজন থাকে তো আমি যতটুকু খোঁজ নিয়েছি এবং জানতে পেরেছি সেটি হচ্ছে যে আমাকে নিয়ে যে সামটাইম বেশ কিছু কথা মানুষ বলে বা ট্রোল করে হ্যাঁ খুলে দাও তো ট্রোল করে ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে তারা আসলে একটু ফ্যান ফলোয়ার যেন রিচ করে আহ হয়তো যতটুকু সময় পর্যন্ত আমাকে নিয়ে আলোচনা করলে রিচ ভালো হচ্ছে বা কিছু এটাই আমি এটা তুমি এই বিষয়ে মন খারাপ করি না এই কারণে করি না কারণ মন কেন খারাপ করবো তাকে নিয়ে তো আলোচনা হয় ভালো অথবা মন্দ যাকে ভালোবাসা যায় যাকে নিয়ে অন্তত চব্বিশ ঘন্টার মধ্যে কিছুটা সময় হলো বের করে সো আম প্রাউড যারা আপনারা আমাকে নিয়ে একটু একটু রকম মন্তব্য করেন তো সবাই লিখছে আচ্ছা আপু কেমন আছেন আমি বারবারই বলছি আপনাদেরকে পেয়ে আমি সত্যি অনেক ভালো আছি ওরে বাবা অনেক বেড়ে যাচ্ছে আস্তে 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 আসলে কেন হুট করেই আসা অনেকদিন পর আপনাদের সাথে একটু লাইভে কথা বলা আমি সব সময় কি এমডি ডি মোস্তাফিজ আমি সময় সাকিব ভক্ত থ্যাংক ইউ ভেরি মাচ ভাইয়া আমি তো জানি আপনারা আবরামের ভক্ত যাই হোক একটু মজা করলাম আচ্ছা কি সীমা বলছেন জয় কেমন আছে আচ্ছা জয় সবাই সবাইকে খালি একটি কথাই বলবো ভালো থাকবেন সুন্দর থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই এখন কিন্তু ওয়েদারটা একেবারেই ভালো নয় বিশেষ করে বাচ্চাদের জ্বর হচ্ছে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এই বিষয়টা খেয়াল রাখবেন প্রচন্ড গরম পড়ে যাচ্ছে বেশি বেশি করে পানি খাবেন আমি কাউকে সাজেশন দিচ্ছি না এটা আমার